নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ফরাক্কা ব্যারেজ কলোনি আবাসনে যুবক খুনের ঘটনায় অভিযুক্ত চার বন্ধুকে মুর্শিদাবাদ জেলা আদালতে তোলা হলো বৃহস্পতিবার। উল্লেখ্য, সম্প্রতি মোবাইলে অনলাইন গেমের আইডি নিয়ে বিবাদের জেরে পাপ্পু দাস নামে এক যুবককে কুপিয়ে খুন করে ও আগুনে পুড়ে মৃতদেহ লোপাটের চেষ্টা করা হয় তার চার বন্ধুদের। ঘটনার পর অভিযুক্তের ভিত্তিতে অভিযুক্ত চার বন্ধুকে গ্রেপ্তার করতে সমর্থ হয় ফরাক্কা থানার পুলিশ।
ফারাক্কা থানায় একটা ঘটনা ঘটেছে, যেটা গত ইংরেজি
সতেরো এক না, সতেরো একে এফআইআর স্টার্ট হয়েছে।
আপনার না না আট এগারো চব্বিশে একটা বাচ্চা মিসিং হয়।
আট এক
সে ব্যাপারে থানায় থানায় একটা ডায়েরি হয়। পুলিশ তদন্ত করে চারজনকে অ্যারেস্ট করে, তারা নাবালক এবং জেসিএল।
না,
আজকে জেজিবি কোর্টে তাদের প্রডিউস হয়েছিল। যেহেতু তারা মাইনর, তাদের পিসি রিমান্ড অ্যালাউ চেয়েছিলেন, কিন্তু পিসি রিমান্ড না করে তাদের হোমে পাঠানো হয়েছে।
কি কারণে এই খুনটা করা হয়েছিল বলে?
এক দুই চব্বিশে নেক্সট ডেট পড়ল ওদের প্রোডাকশনের। কী কারণ সেটা ইনভেস্টিগেশনে আসবে, এখন পুলিশ তদন্তে সেটা শোনা যাচ্ছে।
এই যে পাবজি একটা খেলা নিয়ে, ফ্রি ফায়ার নিয়ে
এখনও পর্যন্ত পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে নির্ভর করবে এটা কী এতে আসছে।
কদিনের এদের কি হলো? হোম কদিনে দিয়েছে? এক এক দুই এক দুই আবার প্রোডাকশন হবে
চোদ্দো দিন এখন এক দুয়ে প্রোডাকশন রাখলো, আবার প্রোডাকশন
মানে এই আনন্দ আশ্রম হোমেই থাকবে তাদের।
রিপোর্ট।
এখন আনন্দ আশ্রম হয়ে থাকবে।
এখন আনন্দ। এই যে মানে বাড়ির লোক কিছু বলেছে যে এরকম খেলা টেলা নিয়ে কোনো
না, বাড়ির কমিউনিকেশন এখন হয়নি, বাড়ির লোক এসছেন, হ্যাঁ, তেনারাও মানে তাদের বাচ্চা কী কারণে করেছে তেনারা এখনও ঠিকমতো ওয়াকিবহাল নয় ব্যাপারটা নিয়ে, ফলে এই ব্যাপারে আর কিছু বলা যাবে
শোনা যাচ্ছে যে একটা পাবজি খেলা নিয়ে, মানে ফ্রি ফায়ার খেলা নিয়ে।
মানে পুলিশ
না, সেটা আমরা বলতে পারছি না।
পুলিশ তদন্ত, পুলিশও সেটা অনুমান করছে, পুলিশও সেটা।
হ্যাঁ, পুলিশ অনুমান করছে, এখনও আমাদের কাছে সেরকম কোনো ডকুমেন্ট কোর্টে প্রডিউস হয়নি।
সেরকম রিপোর্ট এখন পুলিশ কোর্টে প্রডিউস হয়েছে।
এখন ওই জিডি পরিপ্রেক্ষিতে যে অ্যারেস্ট হয়েছে তার পরিপ্রেক্ষিতে তদন্ত চলছে।
আপনার নাম?
এনামুল কবির অ্যাডভোকেট।
আপনি আসামি পক্ষের আইনজীবী।
আমি আসামি আসামি বলা যাবে না, জেসিএল পক্ষে।
হ্যাঁ, আইন বিচারপতি কে ছিলেন?
জি, নামটা কি?
N K N K.
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.